মাননীয় আছেন, সমাজের বিভিন্ন স্তর থেকে যারা বিভিন্ন ফিল্ড থেকে তাদের প্রচেষ্টায় সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করছে, প্রত্যেককে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের লোকাল ইমাম, আমাদের রাহবার হজরতকে ধন্যবাদ জানাই। সামনে যারা বসে আছেন, আমাদের অ্যাডভোকেট সাহেব আছেন, আরো যারা সমাজবন্ধু ব্যক্তিত্বরা আছেন, এবং সর্বোপরি ধন্যবাদ জানাই আজকে যারা অডিয়েন্স। আমি আমার বক্তব্য শুরুর দিক থেকে আমি একটা কথা বলে শুরু করতে চাই। তাই না, আজকে অনেক আমার পূর্বের বক্তা যেখান থেকে যে পয়েন্টটা দিয়েছে, আমি সত্যি সেই পয়েন্ট থেকেই বলতে চাই। আমাদের বাংলা সম্প্রীতির বাংলা, আমাদের বাংলা ঐক্যের বাংলা। আমি লেটেস্ট দুটো খবর বলবো। প্রথম হচ্ছে বর্ধমানের কালনাতে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় দোলের দিনে তিনি তার ধর্মীয় রীতি অনুযায়ী দোল পালন করছিলেন। খবর আসলো হাতেমের রক্তের প্রয়োজন। হাতেমকে যথাসময়ে রক্ত না দিলে সে প্রাণে হয়তো মারা যেতে পারে। দোল তার অনুষ্ঠান ছেড়ে দিয়ে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় কিন্তু ছুটে গিয়েছিলেন হসপিটালে, কালনা হসপিটালে রক্ত দিয়ে হাতেমকে প্রাণে বাঁচাতে সহযোগিতা করে। এটা আমাদের বাংলা, এটা আমাদের পারস্পরিক যে সৌহার্দ্য, সম্প্রীতি, ঐক্য, ভালোবাসা, এটা আমাদের বাংলা। আরেকটা আমি আপনাদের আপডেট দিচ্ছি। নাসিম নামে এক ছেলে, খবর আসলো এক মহিলা রক্তের প্রয়োজন আছে, তিনি কিডনি পেশেন্ট, যথাসময় রক্ত না দিলে সে মহিলা জীবনে বড় বিপদের সম্মুখীন হতে পারে। নাসিম রোজা অবস্থায় ছিল, কোন রকম চিন্তা ভাবনা না করে যে কাকে আমি রক্ত দিতে যাচ্ছি তার ধর্মীয় পরিচয় না দেখে বেডে গিয়ে রোজা অবস্থায় রক্ত দিয়ে আমার এক হিন্দু বোনকে, আমার এক হিন্দু মাকে প্রাণে বাঁচতে সহযোগিতা করল। এটা আমি অ্যাসেম্বলি হাউসের মধ্যে বলেছি। তো এটা আমাদের বাংলা, এটা আমাদের কালচার, কিন্তু এটাকে শেষ করে দেওয়ার জন্য কিছু মানুষজন উঠে পড়ে লেগেছে। তার জন্য বিচার ব্যবস্থা আছে, কঠোর হস্তে দমন করছে, সুপ্রিম কোর্ট অর্ডার জারি করেছে, ভার্ডিক্ট আছে যে হেট স্পিচকে একদম কন্ট্রোল করার জন্য। বিভিন্ন সামাজিক মানুষজন আছে, বিভিন্ন দিক থেকে তা আটকানোর চেষ্টা করছে। আমার বলার বক্তব্য এটাই, আমরা মানুষ আমাদের তারা সচেতন হলে আইন, বিচার ব্যবস্থা সবটাই আমাদের জন্য তৈরি হয়েছে। বাস্তবায়নের ক্ষেত্রে মানুষকে সজাগ হতে হবে। আইনে যারা বিশেষজ্ঞ আছে তারা আইন নিয়ে অনেক ভালো করে বলতে পারবেন, তাদের লেখা আইনের বই পড়ে আমরা একটু একটু বলার চেষ্টা করছি। কারণ আমি আজকের এই পবিত্র দিনে বলার এটাই কারণ যে আমাদেরকে সচেতন হতে হবে। ওয়ার্ল্ড ওয়াটার ডে এটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনের অহমিয়াত, গুরুত্বের জন্য 1993 সালে রাষ্ট্রসংঘ তার আলোচনার ভিত্তিতে 22শে মার্চ দিনটিকে তারা নির্দিষ্ট করেছে। আমরা যারা এখানে আছি, অনেকেই জানি, নির্দিষ্ট আমার হয়তো সময় জানা নয় যে আমরা যেগুলো পান করি বা যে ওয়াটারটা ইউজ করছি, রিসাইকেল হয়ে আবার পুনরায় আমাদেরকে ব্যবহারযোগ্য করতে গেলে কয়েক দশক মনে হয় সময় লাগে। তাহলে আমরা যারা অপচয় করছি, পানীয় জলের যারা অপচয় করছি, এগুলো আমাদেরকে আজকের এই দিন থেকে কিন্তু আমাদেরকে শপথ নিতে হবে, এগুলো আমাদেরকে আটকাতে হবে। অনেক জায়গায় দেখা যায় আর্সেনিক যুক্ত জল, পানীয় জল এখনো তারা পান করছে। এটা দুর্ভাগ্য আমাদের। আমরা আমাদের মধ্যে আমরা সেই অ্যাওয়ারনেস তৈরি করতে পারছি না, বা যাদের হাতে এগুলো প্রোভাইড করা দরকার তারা ঠিকঠাক প্রোভাইড করতে না পারার ফলে আমরা আর্সেনিক যুক্ত পানি পান করতে হচ্ছে। এটাকেও দেখতে হবে। আজকের দিনে শপথ গ্রহণ আমাদেরকে করতে হবে যে রাজ্যে বা সেন্ট্রালে বিভিন্ন প্রজেক্ট আছে, জল জীবন মিশন, জলস্বপ্ন মিশন, বিভিন্ন নামে আছে, যে ঘর ঘর পানীয় নলের ব্যবস্থা, সেটা এখন আমরা রিচ আউট করতে পারছি না। আমাদেরকে সে দায়িত্ব নিতে হবে। হ্যাঁ, প্রপার ওয়েতে গিয়ে এটাকে জানাতে হবে যাতে দ্রুত বাড়ি বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের সরবরাহ করা যায়। আর সত্যি ভয়ঙ্কর দিন আমাদের সামনে কিন্তু আসতে চলেছে। আমার আগে স্যার যে কথা বললেন, আমরা সহজে বুঝি তিন ভাগ জল আর এক ভাগ স্থল, কিন্তু পানীয় জল যেটা আমরা পান করি, অর্থাৎ সুস্বাদু জল, মাত্র 1%। আর সেটাও কিন্তু আস্তে আস্তে আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে আমাদের অনিয়মিত ব্যবহারের ফলে, আমাদের অ্যাওয়ার না থাকার ফলে। দেখুন না, আমরা এখন, আমাদেরকে অলরেডি এখন পানীয় জল কিনে খেতে হচ্ছে। এটা থেকে যদি আমরা উদ্ধার হতে চাই, এটা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, তাহলে জলের অর্থাৎ পানির ঠিকঠাক ইস্তেমাল করতে হবে। আজকে পবিত্র দিনে আমি বেশি কিছু বলবো না। পরিশেষে বলবো, আমার আগের বক্তা সম্মানীয় স্যার যেটা বললেন, অবশ্যই উনি আমাকে গুরুজন হিসাবে আমার ডিউটিটাকে আমাকে আর একবার বলে দিয়ে দিলেন, রিমাইন্ড করলেন আমার ডিউটিটা। Thank you sir. অবশ্যই আর ভালো লাগে যে স্যারেদের মতো ব্যক্তিত্বরা আমাদেরকে এইভাবে খোঁজ রাখেন। সত্যি আমাকে আরো কাজ করার সাহস বাড়াচ্ছে এদের। Thank you sir. এই স্যারেরা যে আমাদের কাজ করার আরো মানসিকতা বাড়ছে। অবশ্যই আমাদের ডিউটি হচ্ছে, মানুষের ভোটে নির্বাচিত হয়ে আমরা গিয়েছি, আইনসভার মধ্যে গিয়েছি, যে আইন তৈরি হবে মানুষের স্বার্থে সেটা হবে। যে আইন, যে প্রস্তাব আসছে আরো বেটার কিভাবে ওটাকে সার্ভিস দেওয়া যায় জনগণের ক্ষেত্রে, অপোজিশন লেভেলে হলেও সেটা সরকারকে বলতে হবে। আমি সেই যথাসাধ্য চেষ্টা করি। আমি আমার বিরোধী হিসাবে সবসময় গঠনমূলক বিরোধিতা করার চেষ্টা করি। ব্লাইন্ডলি আমি অপোজিশন মানে ব্লাইন্ডলি সরকারের বিরোধিতা করবো সেটা করি না, নিশ্চিতভাবে স্যারেরাও জানে। তবে আশীর্বাদ, দোয়া, গাইড সাথে থাকলে আশা করছি আমরা ওই স্বপ্নের সেই বাংলাকে আমরা দেখব, যে বাংলাতে প্রত্যন্ত গ্রামের থেকে শুরু করে শহরে প্রত্যেকটা মানুষই তার অধিকার নিয়ে বেঁচে থাকবে, তার অধিকারে কেউ হস্তক্ষেপ করবে না, তার রুজি থেকে শুরু করে সমস্ত বিষয়টাই যাতে সংবিধান প্রদত্ত যে অধিকারগুলো আছে, ফান্ডামেন্টাল রাইটস যেগুলো আছে, সেইগুলো থেকে তুলে দিতে পারবো। আমি একটা কথা বলে শেষ করবো। আইনের বিশেষজ্ঞরা আছে, ওনার কথাটা যদি ভুল হয় আমাকে ধরিয়ে দেবেন। যখন আমরা ফান্ডামেন্টাল রাইটস নিয়ে অনেক চিৎকার করি, বাস্তব চিৎকার করতে হবে, কিন্তু ফান্ডামেন্টাল ডিউটিসও আছে। রাষ্ট্রের কাছে আমি অনেক কিছু চাইছি, স্বাস্থ্য চাই, শিক্ষা চাই, কর্মসংস্থান চাই, বাড়ি চাই, সব আছে, কিন্তু রাষ্ট্র তো আমাদের কাছ থেকে কিছু আশা করছে, আমার ডিউটি। তাই আমরা যদি সংবিধানের 1 নম্বর এই ধারাতে সম্ভবত আছে ফান্ডামেন্টাল ডিউটিস, আমি অনুরোধ করবো ফান্ডামেন্টাল রাইটস যেমন রাষ্ট্র আমাকে প্রোভাইড করবে, আমরাও জনগণ ফান্ডামেন্টাল ডিউটিসটাও যথাযথ পালন করলে তাহলে দুটোর মিলনে বাংলা এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলার সম্প্রীতি, বাংলার ঐক্য, দেশকে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। ধন্যবাদ।